আমরা কিন্তু মাথা নত করে নাই। বিএনপির কাউকেই এই দল থেকে বিচ্যুত করতে পারে নাই। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা আদর্শের জন্য লড়াই করেছি, ভবিষ্যতেও আমরা মানসিকভাবে প্রস্তুত থাকব। যারা আজকে এই এলাকার আলীরগাঁও ইউনিয়নে যারা নির্যাতিত হয়েছে, তোমাদেরকে একটি কথা বলে রাখি, প্রত্যেকটি নির্যাতনের হিসাব পাই পাই করে আদায় করা হবে। আমি প্রশাসনের কর্মকর্তাদেরকে এইটুকু বলি, 96-এর যে নির্বাচন হয়েছিল, যেটাতে আওয়ামী লীগ নির্বাচিত হয়েছিল, এরপরে 2001 সালে, পূর্বে তখন আওয়ামী
জাতীয়তাবাদী দল 5 নং পূর্ব আলীরগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে
বছর পাইনি। এই নির্যাতনের চিত্র আমাদের সকলের মনে আছে। আমি আওয়ামী লীগের শাসন আমলে এবং 1/11 নিয়ে প্রায় 6টি বছর কারাগারে, এক কারাগার থেকে আরেক কারাগারে, এক কারাগার থেকে আরেক কারাগারে, কিন্তু আমরা যত
জনাব জালালউদ্দিন সদস্য, ইয়াসার।
জনাব সোহেল আহমদ। সোহেল আহমদ।
আহমদ, 2 নং ওয়ার্ড।
এই ইমতিয়াজ ভাই, ইয়ে নেও, মাফলার নেও। ইমতিয়াজ ভাই, মাফলার দেও।
সুহেল আহমদ, 2 নং ওয়ার্ড।
সুহেল আহমদ, 2 ওয়ার্ড।
সুহেল আহমদ, 2 নং ওয়ার্ড। সুলেমান আহমদ, 5 নং ওয়ার্ড।
সাদিক ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি।
সেরগুল আহমদ, 1 নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি মাসুক আহমদ, সাধারণ সম্পাদক মামুন।